নমস্কার, আজকে রাজকুমার বুধের ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। রাজকুমার বুধ কবে ট্রানজিট করছে এবং তার জন্য রাজকুমার বুধের ট্রানজিটের জন্য খুব ভাইটাল, এই ট্রানজিটটা এই মাসে খুব ভাইটাল, কেননা একাধিকবার ট্রানজিট হবে, এমন নক্ষত্র হবে এবং আপনার রাশিতেও ট্রানজিট হবে। এবং আমি সবসময় বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন কিন্তু 12 রাশির উপরেই কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হয়। এই বুধের ট্রানজিটও কিন্তু খুব শর্ট টাইমের জন্য হলেও অনেকবার ট্রানজিট হবে, আমি ডিসকাস আপনাদের নিশ্চয়ই করব, সেটাও কিন্তু আপনাদের 12 রাশির ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তাহলে জেনে নিই এই বুধের ট্রানজিট কবে হচ্ছে এবং কোথায় কোথায় কোন ট্রানজিটে কি এফেক্ট দিচ্ছে আপনার রাশির জন্য। চলুন একটু আলোচনা করি। প্রথমে বলি, এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে। এই বুধ 7ই মে চলে যাবে মেষ রাশিতে, বুধবার 4:13, ভোর 4:13 মিনিটে আপনার চলে যাবে মেষ রাশিতে এবং তার সাথে সাথে অশ্বিনী নক্ষত্রে উনি ট্রানজিট হবে, অর্থাৎ রাশিতে ট্রানজিট হবে এবং সেদিন কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে ট্রানজিট হবে। এই 7ই মে ট্রানজিটের পরে এই বুধ গ্রহ আবার ট্রানজিট হবে আপনার 15ই মে। 15ই মে ট্রানজিট হবে ভরণী নক্ষত্র, অর্থাৎ কেতুর নক্ষত্রে থাকবে 7ই মে থেকে আপনার 15ই মে পর্যন্ত। 15ই মেতে চলে যাবে ভরণী নক্ষত্রে, 21শে মেতে চলে যাবে কৃত্তিকা নক্ষত্রে, 28শে মেতে যাবে রোহিণী নক্ষত্রে, আর 3রা জুন চলে যাবে আপনার মৃগশিরা নক্ষত্রে। তাহলে চিন্তা করুন, একটা মাসের মধ্যে একটা গ্রহ চারবার তার নক্ষত্রে ট্রানজিট করছে, চারবার তার নক্ষত্রে ট্রানজিট করছে। এরপরে এই যে 15 তারিখ 7 তারিখে যে মেষ রাশিতে ট্রানজিট হলো, আর 23 তারিখে এই মেষ রাশিতে চলে যাবে আপনার বৃষ রাশিতে। কখন যাবে? 1:05, অর্থাৎ দুপুর 1:05 মিনিটে শুক্রবার 23শে মে চলে যাবে আপনার বৃষ রাশিতে। তাহলে আমি চারটে নক্ষত্র ট্রানজিট বললাম একটা মাসের মধ্যে, আবার সেই মেষ রাশিতে বৃষ রাশিতে আবার দুবার ঘরও ট্রানজিট হয়ে গেল, অর্থাৎ রাশিও ট্রানজিট হয়ে গেল। এই দুবার এবং চারবার অর্থাৎ ছবার ট্রানজিট হলো, অর্থাৎ 7ই মে থেকে 7ই জুন পর্যন্ত, 7ই মে থেকে 7ই জুন পর্যন্ত, কেন 6ই জুন ভালো করে শুনে নেবেন, 6ই জুন মিথুন রাশিতে বুধ গ্রহ ট্রানজিট করছে, অর্থাৎ 7ই মে থেকে 6 জুন পর্যন্ত বুধ গ্রহের ট্রানজিটের উপরে বেস করে প্রথমে বলো আপনার রাশি কি বলছে, চলুন তাহলে একটু আলোচনা করে নিই। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। কেন বুধ যখন রবির সাথে জুতি তৈরি করবে মেষ রাশিতে, তখন কেউ Budhaditya yoga তৈরি হবে, সেটা শর্ট টাইমের জন্য। আবার বুধ রবি যখন 15 তারিখে বৃষ রাশিতে ট্রানজিট করবে, তখন আবার বুধ যখন আপনার 23 তারিখে বৃষ রাশিতে, তখন কিন্তু আপনার Budhaditya yoga আর থাকবে না, অর্থাৎ 7ই মে থেকে 15ই মে পর্যন্ত কিন্তু বুধাদিত্য যোগ থেকে হয়ে গেল মেষ রাশিতে। এই বুধাদিত্য যোগের পরেও বুধকে যখন বুদ্ধিমত্তার কারক গ্রহ বলি, আত্মবিশ্বাসের কারক গ্রহ বলি, বুদ্ধির কারক গ্রহ বলি, এবং আপনার গণিত শাস্ত্র, আপনার হিসাব শাস্ত্র, এর জন্য কিন্তু বুধের একটা বিশাল নিবিড় সম্পর্ক রয়েছে। কিছু রাশির জাতক কিন্তু এই বুধের ট্রানজিটের জন্য কিন্তু যথেষ্ট উপকৃত হবে। বুধের ট্রানজিট আপনারা ধনুরাশি বুধের এই ট্রানজিট আপনার পঞ্চম ঘরে হবে, এরপরে 23 তারিখ আবার বৃষ রাশিতে চলে যাবে। অর্থাৎ 7 তারিখ থেকে 23 তারিখ আপনার পঞ্চম ঘরেই থাকবে। অর্থাৎ আপনার মানে ডেভেলপিং কিন্তু একদম আপনার যতই ঢাইয়া চলুক আপনার যথেষ্ট ডেভেলপ হবে চোখে পড়ার মতো, যথেষ্ট ডেভেলপ হবে আপনার চোখে পড়ার মতো। এই সময় কিন্তু আপনার মানে শিক্ষায় বলুন, উচ্চশিক্ষায় বলুন, এবং আপনার কিন্তু হায়ার স্টাডি বলুন, রিসার্চ বলুন, আপনার যথেষ্ট ডেভেলপ করবে। যারা মাধ্যমিক লেভেলে পড়াশোনা, যারা উচ্চ লেভেলে পড়াশোনা, যারা টেকনিক্যাল পড়াশোনা, তাদের যথেষ্ট ডেভেলপ করবে। এই সময় আপনার প্রেমের সম্পর্ক যথেষ্ট ভালো হবে। যাদের প্রেম ভেঙে গেছিল, ভালো করে শুনবেন, যাদের প্রেম ভেঙে গেছিল তারাও কিন্তু এই সময় প্রেমের যারা যথেষ্ট দৃঢ় করতে পারবেন। এবং আপনি এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষায় যথেষ্ট সাকসেস হবে। এই সময় যদি আপনি বেকার থেকে থাকেন, ধনুরাশি লোকেরা দীর্ঘদিন ধরে বেকারত্বে যদি ভুগছেন, এই সময় যদি আপনার কোনো পরীক্ষা থেকে দেয়, এই সময় যদি কোনো চাকরির অফার পেয়ে থাকেন, একদম এটাকে হেলায় শ্রদ্ধা করবেন না, এটাকে আপনি ক্যাচ করার চেষ্টা করুন। আপনি এটা আপনাকে ঘুরে দাঁড়ানোর সুযোগ আসবে। এই সময় কিন্তু আপনার অপরচুনিটি আসবে, এই সময় আপনার অপরচুনিটি কিন্তু আসবে, অবশ্যই সেটাকে আপনি ক্যাচ করার চেষ্টা করুন, সেখানে লাভবান হবেন। প্রাইভেট কনসার্ন হোক, ভালো চাকরি হোক, ভালো ব্যবসার সুযোগ হোক, বা আপনার পৈতৃক কোনো ব্যবসা আছে সেখানে যে কোনো সুযোগ, অবশ্যই সেটাকে সেখানে যাওয়ার চেষ্টা করুন, সেখানে ব্যবসাটা আপনি ডেভেলপ করেন। কোনো বন্ধু আপনার উপযোগকে হেল্প করতে চাইবে, বা আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে অর্থ দিয়ে বা কোনো বুদ্ধি দিয়ে আপনাকে হেল্প করবে, অবশ্যই এটা আপনি ইগোর জন্য আপনি সেখানে ছেড়ে বেরিয়ে আসবেন না, অবশ্যই সেটা নেওয়ার চেষ্টা করুন। দেখবেন ওখানে আপনার মোড় ঘুরিয়ে দেবে। ওই যে প্রত্যেক সময় বলি, ভাগ্যের একটা প্রয়োজন আছে। কেউ বলে কর্মে করলেই রেজাল্ট দেবে, আমি বলি এটা সর্ববে ঠিক নয়। কর্ম অবশ্যই করতে হবে, প্রচেষ্টা করতে হবে, সাথে ভাগ্যরও সাথ দিতে হবে। এই যে ভাগ্য আপনার, এই যে ঢাইয়া থাকাকালীনও আপনার এই গৌরাশির ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট সুখবর বয়ে আনবে, আপনার জন্য যত সাকসেসের দিন আনছে, সেটা আপনি যথেষ্ট সেটাকে কাজে লাগাতে পারবেন, কাজে লাগান ধনুরাশির লোকেরা। এই সময় কিন্তু আপনার যারা অবিবাহিত তাদের কিন্তু বিয়ে হয়ে যোগ বা বিয়ে হওয়ার জন্য পাকাপাকি কথা হতে পারে। প্রেম যাদের ভেঙে গেছিল প্রেম হতে পারে, এসে বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। এই সময় কিন্তু আপনার কনফিডেন্স যথেষ্ট বাড়বে, কনফিডেন্স যথেষ্ট বাড়বে, না হওয়া কাজ উদ্ধার হবে, আটকে থাকা অর্থ পাবেন এবং আপনার কনফিডেন্স যখন বাড়বে, আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো বসে সেখানে আপনি সাকসেস পাবেন। এবং এই সময় কিন্তু আপনি কোনো গাড়ি কিনতে পারেন এবং বাড়িতে কোনো রিপেয়ার রিনোভেশন এসব পিছনে আপনার খরচ হবে। এবং আপনি কোথায় হয়তো সন্তানকে নিয়ে সন্তানের সাথে যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেই জায়গাটা আপনার ঠিক হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু ধনুরাশি এই বুধের ট্রানজিট আগামী একটা মাস আপনার জন্য যথেষ্ট সুখবর বয়ে আনছে। এই সময় আপনার কাজের জায়গায় আপনার স্থান চেঞ্জ হতে পারে, কাজের জায়গায় আপনার জায়গা চেঞ্জ ট্রান্সফার হতে পারে, প্রজেক্ট চেঞ্জ হতে পারে, আপনার সরকারি আটকে থাকা কাজগুলো আপনার এই সময় কমপ্লিট হবে। সরকারি আটকে থাকা কাজগুলো আপনার কমপ্লিট হবে, ভালো চাকরি পেতে পারেন, যেটা আমি বললাম। এবং আপনার পার্টনার আপনাকে কোনো সারপ্রাইজ গিফট দিতে পারে, পার্টনার আপনাকে কোনো সারপ্রাইজ গিফট দিতে। আমি হয়তো আগে পরে করে করে বলছি, কিন্তু প্রত্যেকটা পয়েন্ট কিন্তু আমি ধরে ধরে বলছি। সুতরাং আপনাকে কিন্তু এই সুযোগটা আপনাকে কাজে লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু আপনাদের কাছে আমি ওভারঅল আলোচনা কেন ওভারঅল বললো, পুরো যে বুধ গ্রহ যে একটা মাস মানে 7ই মে টু 6 জুন যে পুরো যে ট্রানজিট চারবার আপনার নক্ষত্র ট্রানজিট হবে, দুবার আপনার গ্রহ মানে রাশি চেঞ্জ হবে, এটা কিন্তু আপনাকে একদম পুরো ক্লিয়ারলি আপনাকে আমি প্রেজেন্ট করলাম। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি যদি আপনারা ইন্ডিভিজুয়াল দেখেন তাহলে দেখবেন আপনাদের মিলতে বাধ্য। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর আপনাদের পরিচিতের মধ্যে যত পারেন শেয়ার করবেন, তাহলে আমার এই বাস্তবভিত্তিক প্রোগ্রাম আপনাদের প্রেজেন্ট হবে। আর আপনাকে বলি যে অবশ্যই পরিশ্রম কিন্তু করতে হবে, পরিশ্রম না করলে কিন্তু আপনি যদি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখেন তাহলে কিন্তু ভাগ্য সাথ দরকার আছে। কর্ম প্লাস প্রচেষ্টা ইকুয়াল টু ভাগ্য, ভাগ্যের প্রয়োজন আছে। আপনি বলছেন কর্ম না করে ভাগ্য সাথ দেয় না, আলবাত দেয়। কর্ম আপনাকে করতে হবে, আবার আপনাকে ভাগ্যেরও সহায়তা নিতে হবে। এমন দুনিয়া দেখেছি সারা জীবন কর্ম করে গেছে, ভাগ্য তাকে সাথ দেয়নি, আবার ভাগ্য সাথ দিয়েছে, অল্প দিনে আপনি ডেভেলপ করে গেছেন, এমনও হয়েছে। যাই হোক, আপনাকে এই প্রেজেন্টেশনটা করলাম। অবশ্যই ভাগ্যের সাথে সাথে কর্ম করবেন, প্রচেষ্টাও করবেন। যারা যে প্রফেশনে যে লাইনে আছেন, যে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন বা ক্রিয়েটিভ ব্যাপারে, সবেতে আপনার প্রচেষ্টা করতে, কর্ম করতে ভাগ্যর সাথ দরকার। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে দেশের বিদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের লোকেরা 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।